হ্যালো, আসসালামু আলাইকুম, faituz voice vlog সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি আজকে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, ভিন্ডি ভাজি তৈরি করব। তো আমি তাড়াতাড়ি কেটে নিচ্ছি ভেন্ডিগুলো। আর এইখানে আমি মাংসগুলো কেটে রেখেছিলাম, যার চর্বি বেরোচ্ছে এটা আলাদা করে দিয়েছি চর্বিগুলো। মাংসগুলোতে আমি সব মশলা, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে মিক্স করে রেখেছি। এখন এটা চুলায় রান্না করতে দিব। চর্বিগুলো গলাতে হবে। আর এখানে আমি ভাজি তৈরি করব। এখানে দেখতে পাচ্ছেন আমি ভাত রান্না করে ফেলেছি, ভাত রান্না অলরেডি হয়ে গেছে। এখানে ডালটাও হয়ে আসছে, ডালটাও হয়ে গেছে। এখন এটা নামিয়ে ফেলবো। আর এখানে আমি কড়াইটা নিয়ে নিয়েছি। এখন এটাতে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব, যেহেতু ভেন্ডি ভাজি তৈরি করব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজটা দেখতে পাচ্ছেন লাল হয়ে আসছে। আর আমি এখন ভেন্ডিটা একটু দিয়ে দেব। এটাতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে দিব। নাড়াচাড়া দিয়ে আমি সুন্দর করে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। মাংসটাকেও সুন্দর করে আমি নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে ছেড়ে দেবো, যেহেতু এটা থেকে পানি ছাড়বে। আর কুরবানির মাংস তাহলে বেশি পানি লাগে না, খুব কম পানিতে এটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি এটা একটু ভুনা ভুনা করে রেখে দেব। মাখানোর পর খুব সুন্দর স্মেলটা আসছে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, বলেছি সামান্য একটু পানি দিয়ে ছেড়ে দেব। আমি সামান্য একটু পানি দিয়ে এটাকে এভাবে রেখে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিচ্ছি। এখানে আমার ভেন্ডি ভাজিটা আমি নেড়ে দিচ্ছি, নাহলে লেগে যাবে। ভেন্ডি যেহেতু অনেক আঠালো হয়, লেগে যাওয়ার চান্সটা বেশি থাকে। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।